বোলিং নৈপুণ্যে cricket বিশ্বে নিজেকে আলাদাভাবে চিনিয়েছে Sandeep Lamichhane. তবে নিজের কারণেই তিনি এখন সমালোচিত। নারী কেলেঙ্কারিতে বহুদিন cricket থেকে দূরে ছিলেন Lamichhane, নিষিদ্ধ হয়েছিলেন নেপাল cricket থেকেও। নিষেধাজ্ঞা এবং আইনি জটিলতা কাটিয়ে আবারও Lamichhane সুযোগ পেয়েছেন দেশকে প্রতিনিধিত্ব করার। তবে ভিসা জটিলতায় যুক্তরাষ্ট্রের দলের সঙ্গে যোগ দিতে পারেননি তিনি। তাকে ছাড়াই বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ খেলেছে নেপাল। নেদারল্যান্ডসের বিপক্ষে খেলা সেই ম্যাচে ৬ উইকেটে হেরেছে দল। বাকি ম্যাচগুলোতে আর কোনো ঝুঁকি নিতে চায় না নেপাল। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে দলের সবচেয়ে বড় তারকাকে উড়িয়ে নেওয়া হচ্ছে স্কোয়াডের সঙ্গে। বিশ্বকাপের পরবর্তী ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে নেপাল। সে ম্যাচ অনুষ্ঠিত হবে ফ্লোরিডায়। তবে এ ম্যাচে Lamichhane থাকছেন না। ওয়েস্ট ইন্ডিজে হওয়া পরবর্তী দুটি গুরুত্বপূর্ণ ম্যাচে লামিচানেকে দলে রেখেছে নেপাল।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
Lamichhane যেন বিশ্বকাপে যুক্তরাষ্ট্রেই যোগ দিতে পারে সে বিষয়ে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, তবে নেপাল সরকার আমাদের সে অনুমতি দেয়নি। শুধু তাই নয়, আমরা ওকে বিশ্বকাপে নেয়ার জন্য ICC র কাছেও অনুমতি চেয়েছি। যদি বিশ্বকাপের শেষের দিকে হয় তাহলে ওকে স্কোয়াডে ফেরানোর অনুমতি দিতে। অবশেষে ICC আমাদের সে অনুমতি দিয়েছে। আমরা তাকে গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচে পাচ্ছি।
এদিকে বিশ্বকাপে সুযোগ পেয়ে নিজের সোশ্যাল মিডিয়ায় সবাইকে ধন্যবাদ জানিয়েছে Lamichhane. সে সঙ্গে বিশ্বকাপে খেলার স্বপ্নের কথাও জানান ২৩ বছর বয়সী এই বোলার।
আমি ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচে জাতীয় দলে যোগ দিতে যাচ্ছি। আমি আমার স্বপ্ন পূরণের একটা সুযোগ পেয়েছি। আশা করি আমি আমার সমর্থকদের সব আশা পূরণ করতে পারব।
বিশ্বকাপে গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে নেপাল। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।